বলিহারি আমাদের শিক্ষা, বলিহারি আমাদের সভ্যতা, সমাজ। কি বলবেন এই রকমের বর্বরোচিত একটা ঘটনাকে? বিবিআই মাঠ, তার কিন্তু সাক্ষী রইল ধর্মনগরের বিবিআই মাঠ। কেন? সাগর শুক্লবৈদ্য নামে যেই ছেলেটাকে মারা হলো তার অপরাধ ছিল সে একটা মেয়ের সাথে প্রেম করত। প্রেম ঘটিত ঘটনা থেকে তার বন্ধু বান্ধবরাই তাকে পিটিয়ে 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 এই রকমের ক্ষত বিক্ষত বাঁশ দিয়ে পিটিয়ে, লাঠি সোটা যা পারছে, কিল ঘুষি চড় কোনটা নেই তাতে, লাথি টানা হেঁচড়া চলল কতক্ষণ থেকে কতক্ষণ, বেলা এগারোটা থেকে, রাতের অন্ধকারে নয় কিন্তু, বেলা এগারোটা থেকে দেড়টা অবধি এই রকমভাবে বর্বরোচিত ঘটনা এই ছেলেটার উপরে হচ্ছিল যখন, তখন সেখানকার লোকেরা কোথায় ছিল? সেটা তো দিব্য একেবারে মাঠের আলোতে ছিল। কোথায় ছিল ওখানকার সভ্য লোকেরা? কেন এতটা দেরি হলো ছেলেটাকে রেস্কিউ করতে? তার মধ্যে তো ছেলেটা মরেও যেতে পারতো। এই রকমের হিংস্র লোকগুলি তার প্রাণটাও নিয়ে নিতে পারতো। বহুবার কিন্তু এই রকম হয়েছে। মোবাইল চোর সন্দেহে চোর সন্দেহে তাকে এই রকমের গণপিটুনি করা হয়েছে, তার প্রাণটাই চলে গেছে। দেখা গেছে লাস্ট পর্যন্ত তার কোনো অপরাধই নেই। যাই হোক, তার অপরাধ যেটাই হোক, তাকে শাস্তি দেওয়ার জন্য আদালত রয়েছে, তারকে তাকে শাস্তি দেওয়ার জন্য সমাজ ব্যবস্থা রয়েছে। ওদেরকে কে বলেছে? এই যে রতন, অভি, কৌশিক, তারই বন্ধু, ওদেরকে কে অধিকার দিয়েছে আইনটাকে হাতে তুলে নেয়ার? আরে ও এই ভিডিওটা যখন আমার চোখে আসলো না, আমি একেবারে সহ্য করতে পারছিলাম না। সত্যি কথা বলতে কি, আমি মানে ছেলেটার যে কান্না, আত্মচিৎকার, মা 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 বলে সে আত্মচিৎকার, আরে আমিও তো একজন মা, আমি সহ্য করতে পারছিলাম না। যেই ছেলেটাকে মারা হলো, এই যে শুক্লবৈদ্য, যে ছেলেটা সাগর শুক্লবৈদ্য, যে ছেলেটা, এটা কিন্তু আমারই ছেলের বয়সী, মানে আমি সহ্য করতে পারছিলাম না ওর কান্না। মানে কতটা বর্বর হলে, কতটা পাষাণ হলে এ ধরনের ঘটনা করতে পারে। একটা ছেলেকে ব্লেড দিয়ে প্রথমে তার পিঠটাকে চিড়ে দিল, তারপরে লবণ মরিচ ছিটিয়ে দিল। আরে আমরা প্রায় এই ধরনের ঘটনা বা এই ধরনের কথা শুনি, একেবারে মেরে না ওকে লবণ মরিচ লাগিয়ে দেওয়া উচিত। কিন্তু তখন কি আমরা কখনো ভেবেছিলাম যে এই রকমের একটা ঘটনার সাক্ষী আমাদের সভ্যতাও থাকবে? তো এ যে বইটা আছে না, এটা হচ্ছে গিয়ে ক্রিমিনাল লয়ের উপরে একটা বই। তো আমি আমার ঘরে যেহেতু লয়ার রয়েছে, ওকে বললাম যে যারা আইন এইরকমভাবে হাতে তুলে নেয় তাদের জন্য কি শাস্তি রয়েছে। তো section three fifty three, section three fifty one, এই সমস্ত যে সমস্ত ক্রিমিনাল লয়ের যে সেকশনগুলি রয়েছে, আমি তো আর এতটা ল বুঝি না, তো ও বলেছে যে এই মানে ধারাগুলিতে যারা এই রকমভাবে আইন তুলে নেয়, হাতে আইন তুলে নেয়, তাদের জন্য বিশেষ শাস্তির বিধান রয়েছে। ওরা কিন্তু সাংঘাতিক ক্রিমিনাল, যারা মানে যাদের কোনো রকমের ট্রেনিং নেই, যাদের কোনো রকমের রাইট নেই, ওরা ওই রাইট নিয়ে নিচ্ছে। মানে অনেকগুলি ছেলে মিলে একটা ছেলেকে এই রকমভাবে ছিঁড়েছে যেন একটা মানে শকুন যেভাবে ছিঁড়ে। যারা এইভাবে আইন হাতে তুলে নেয়, তা ভারতীয় দণ্ডবিধিতে তাদের জন্য কিন্তু স্পেশাল আইনের ব্যবস্থা রয়েছে, ওরা কেউ মুক্তি পাবে না কিন্তু।
ঈগল।
যদিও পুলিশ অলরেডি একজন কৌশিক নামের যেই ছেলেটা সেটাকে কিন্তু একটা মানে আটক করেছে। বাট মজার ব্যাপার হচ্ছে দেখুন, নোয়াপাড়ার ছেলে, ধর্মনগরের নোয়াপাড়ার ছেলে, তো ওই পাড়ারই ছেলেরা ওকে অ্যাটাক করেছে। ছেলেটা নিজের মুখেই বলছে এটা প্রেমজনিত ঘটনা, কিছুদিন আগে ওই প্রেমকে কেন্দ্র করে সে কাউকে না কাউকে একটু মেরেছিল হয়তো, তারই অপরাধে তাকে এভাবে কিন্তু পিচ মোড়া বেঁধে এই রকম বেধড়ক অত্যাচার করা হলো। এই যে অত্যাচারটা সভ্য সমাজ কিন্তু দেখলো, এটা হামাস ইসরায়েলের ঘটনা নয়, এটা কোনো আফ্রিকার মাংস খ্যাকো অঞ্চলের কিন্তু ঘটনা নয়, এটা আমাদের Tripura রাজ্যের ঘটনা। তো আপনারা কি বলবেন, সভ্যতা আসলে কতখানি আমাদের হৃদয়কে দাগ কাটতে পারে? আমরা কাদের সাথে বাস করছি? যেই ছেলেগুলিকে দেখলাম যারা মারছিল, ওদেরকে তো বেশ দেখতে সুন্দর, সভ্য সমাজের মনে হলো, শিক্ষিত বাড়ির ছেলে মনে হলো। আলটিমেটলি আমাদের মধ্যেই কিন্তু হায়না লুকিয়ে রয়েছে। তো হায়না জঙ্গলে নয়, আমাদের হৃদয়ে রয়েছে। আমাদেরকে কিন্তু আরও সাবধান হতে হবে যে যে সমস্ত লোকেদের সাথে আমাদের আমাদের উঠা বসা চলা, বিশেষ করে আমাদের যুব সমাজের যারা বন্ধু বন্ধু বলে জান দেয়, তাদেরকে আরেকটুবার কিন্তু কেয়ারফুল হতে হবে এই ঘটনাটার পরে, যে আমি কার সাথে চলছি, কার সাথে মিশছি, কার সাথে আমার উঠা বসা, কার সাথে আমি ঘুরতে যাচ্ছি, খানা পিনা এগুলি করছি। যেই কোনো সময়ে সেই কিন্তু ফাঁসিয়ে দিতে পারে। কিছুদিন আগেই কিন্তু বাংলাদেশে একটা ঘটনা আমরা দেখলাম, বন্ধুর মাংস বন্ধুরা খেলো।
বাংলাদেশের চট্টগ্রামের।
হাড্ডিগ্রামের যে ঘটনাটা, ওই যে ছেলেটাকে, ছেলেটার নাম আমি এখন ঠিক মনে করতে পারছি না, নিশ্চয়ই আপনারাও ইন্টারনেটে দেখেছেন। ছেলেটাকে তো কেটে পিস পিস করে কাটলো, তার মাংস রান্না করে খেলো, তা তারপরে আবার সেগুলিকে ভিডিও করলো, হাড্ডিগুলিকে আবার কচু গাছের মতো মানে আটি বেঁধে রেখে দিল। তো আমি আবারও বলছি, এই ভিডিওটার পরে মানে দুটো শিক্ষা কিন্তু আমাদের সমাজের জন্য রইল। একটা হচ্ছে গিয়ে বন্ধু নির্বাচনে আরেকবার সাবধান হয়ে যেতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে যে আমি কার সাথে উঠা বসা করছি, কাউকেই আমার বিশ্বাস করা চলবে না। এটা হচ্ছে দ্বিতীয় শিক্ষা। কারণ ভালো মানুষের মুখের মুখোশের তলায় কিন্তু অনেক হায়না লুকিয়ে আছে, যেসব হায়নাগুলি একটা জলজ্যান্ত ছেলেকে এভাবে মাংস উঠিয়ে সেখানে লবণ আর মরিচের।